দেখেন, এখানে যখন প্রথমে আমরা খবর পেলাম স্থানীয় সূত্র থেকে যে গঙ্গা কাটা শুরু হয়েছে, সঙ্গে সঙ্গে আমি বিধায়ক সাহেবকে ফোন করি, স্থানীয় মেম্বার আমাদের তিনিও ফোন করে। বিধায়ক সাহেব খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমাকে বললো, আমি বেরিয়ে গেলাম। উনি রাস্তাতে, তার সঙ্গে সঙ্গে আমরা পুরো টিম নিয়ে এখানে উপস্থিত উপস্থিত আসার হওয়ার পরে যখন দেখলাম তখন এখানে অনেকগুলো জায়গা গাছ, বড় বড় গাছ সঙ্গে সঙ্গে বসতে শুরু করলো। বোল্ডার দিয়ে যে বাঁধানো আছে আমাদের নাচ, সেটাও বসে গেল। তারপরে বিধায়ক সাহেব আসার সঙ্গে সঙ্গে উনি দেখলেন ওনার চোখের সামনে অনেকগুলো কাটান চালু হলো। সঙ্গে সঙ্গে ব্যারেজ কর্তৃপক্ষকে ফোন করে বিধায়ক সাহেব ডাকলেন, ব্যারেজ কর্তৃপক্ষ আসলো, এসে দেখলো এবং আশ্বাস দিল যে না, এটা তলার মাটি সরে গেছে, এই নার্স কেটে গেলে আমাদের বহুত বড় একটা ক্ষতি হয়ে যাবে গ্রামের। এখানে হাজার হাজার লোক বসবাস করছে, এখানে আপনার স্কুল আছে। লোক এই কাটান দেখে রাত্রে থেকেই আতঙ্কিত হয়ে ঘর বাড়ি ছেড়ে সব অন্য কোথাও আশ্রয় নিচ্ছে। যাদের এই বাড়ি ছাড়া আর অন্য কোনো সম্বল নেই, তারা স্কুলে কেউ কার রিলেটিভের বাড়িতে গিয়ে গরু ছাগল বাছুর যা ছিল সব নিয়ে নিয়ে ওরা কিন্তু তারপরে বিধায়ক সাহেব আশ্বাস করলেন, এই যে সব লাইট আমাদের পুরো পাড়া কাটানোর অবস্থা, গঙ্গার ধার যেগুলো আছে সেগুলো বিধায়ক সাহেবের নির্দেশ অনুযায়ী আমরা পুরো লাইটের ব্যবস্থা করি এবং বিধায়ক সাহেব সব গ্রামের লোক যারা ছিল তারাকে আশ্বস্ত করলো যে তোমাদের যদি ঘর বাড়ি চলে যায় পুনর্বাসন দেওয়ার আমরা চেষ্টা করব আমাদের মানবিক সরকারের পক্ষ থেকে, আপনারা ভয়ভীত হবেন না। আর এটা যেহেতু প্রাকৃতিক দুর্যোগ, এটা আমাদের হাতে কিছু নেই, কিন্তু ব্যারেজ কর্তৃপক্ষ স্বীকার করেছে যে আমাদের গাফিলতির কারণে এটা হয়েছে। কারণ এটা প্রতি তিন মাস পর পর ওদেরকে রক্ষণাবেক্ষণ ওদের সিস্টেম আছে, সেটা কিন্তু আমরা রিপোর্ট করলে জায়গা জায়গা কাটলে ওরা বললে কিন্তু ওরা কর্ণপাত করে না। এর আগে দুবার হয়েছে, আপনারা এসেছিলেন, দু জায়গায় দেখলেন বহুত বড় বড় কাটান হলো, কিন্তু তারা কোনো কর্ণপাত না করে শুধু পরিদর্শন করে চলে যায়। কালকে যিনি এসেছিলেন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ব্যারেজ কর্তৃপক্ষ, ও নিজে স্বীকার করলো যেটা আমাদের গাফিলতি আছে, আমরা এটা ইমিডিয়েট করব। তাদের উপর আমরা ভরসা না রেখে আমাদের মানবিক বিধায়ক উনি বললেন আমাদেরকে, তোমরা এখানে দাঁড়িয়ে থেকে যত বাঁশ লাগে, বাঁশ থেকে শুরু করে বস্তা থেকে শুরু করে আপাতত কারণটা যে হারে যাতে থামা যায় তার উনি সম্পূর্ণ আমাদেরকে দায়িত্ব দিয়ে এবং আমাদেরকে বললো সারা রাত থেকে গ্রামবাসীর কোনো অসুবিধা না হয়। আমরা সারা রাত পর্যন্ত ছিলাম এবং গ্রামবাসীকে আমরা দেখেছি কার কোনো সমস্যা না হয়, খাওয়া দাওয়া এটা সেটা শুরু করে আমরা চেষ্টা করেছি পাশে থাকার। আমাদের মানবিক বিধায়ক কলকাতায় গিয়েছেন রাত্রে, কিন্তু আমাকে প্রতিনিয়ত খবরটা নিচ্ছে, লালু কি খবর, আমরা ঠিকঠাক খবর দিচ্ছি, আমরা আছি, মানুষের সাথেই আছি, মানুষের পাশেই আছি আমরা।
গঙ্গা ভাঙনটা কালকে থেকে শুরু হয়েছে।
কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো যেহেতু পাশে বাড়ি আছে এবং আতঙ্ক তো হওয়ারই ব্যাপার, কারণ বাড়িঘর ভেঙে গেলে মানুষের কোথায় যাবে, গরিব মানুষ, অসুবিধা মানুষের।
এবং আমরা চাইছি কি ব্যারেজ যে প্রজেক্ট জিএমকে আমরা আবেদন করছি তাড়াতাড়ি যেন গঙ্গা ভাঙনের ব্যবস্থাটা হোক, আমরা এটাই চাইছি এলাকার লোক।
এই বাঁধন তো কত বছর আগে হয়েছে,
এই বাঁধনটা পঁচিশ বছর মোটামুটি বিশ পঁচিশ বছর আগে হয়েছে,
তারপর কি আর দেখভাল করা হয়নি?
তার বাদে দেখভাল কোনো করেনি, কোনো সরকারই করেনি।
এই কারণে কি এই ভাঙন?
এই কারণেই ভাঙন। দেখভাল যদি হতো তাহলে ভাঙনটা অবশ্যই রোধ মানে রোধ করা যেত।
তাহলে কি একটা প্রশাসনের গাফিলতি মনে হচ্ছে এই ভাঙনের পিছনে?
অবশ্যই প্রশাসনের গাফিলতি, কারণ প্রশাসন যদি এটা দেখভাল করতো তাহলে এই ভাঙনটা হতো না।
এই ভাঙনের ফলে কতটা এই আশেপাশে কতটা পরিবার আছে যারা ঘর বাড়ি এখান থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে?
মোটামুটি এখনো যারা বাড়িঘর সরাচ্ছে দেখলাম আমি আস্তে আস্তে মোটামুটি এক দেড়শো।
কেউ এসছে এখনো পর্যন্ত আপনাদের পাশে কি দাঁড়িয়েছে এসে?
আমি শুনলাম কালকে নাকি আমাদের মানে স্থানীয় বিধায়ক এসেছিলেন এখানে, হুম,
আচ্ছা, কি বললেন এসে?
তিনি আশ্বাস দিলেন। হুম,
Farakka ব্যারেজের কর্তৃপক্ষ এসেছে?
Farakka কর্তৃপক্ষ এসছে কি আমার জানা নেই, তাহলে আজকে জিএম আসার কথা আছে, উনি আসবেন, দেখবেন, দেখভাল করবেন।
জিএম যদি আসে কি বলবেন ওনাকে?
আমরা তার কাছে এটাই আবেদন রাখবো যেন ভাঙনটা রোধ করা যায় এবং সাধারণ মানুষ যেন এখানে সুস্থভাবে বসবাস করতে পারে, যেন এখান থেকে কেউ অন্য জায়গায় না পালিয়ে যায়।
এখনো পর্যন্ত কতটা ভাঙন ভেঙেছে বা কেটে গেছে?
একশো মিটার মতো, মোটামুটি একশো মিটার মতন ভাঙেছে এখন অবধি।